এটা শুধু নতুন ড্রাইভার ভাইদের আমি বলবো, পুরোনোদের আমি বলতে যাচ্ছি না। নতুন যারা আছো, যারা আমার ভিডিও দেখো, তাদের বলবো যে তোমরা যদি কোনো সময় সাঁতরাগাছি থেকে হাওড়া যাও বা কোনাএক্সপ্রেস থেকেও যদি হাওড়া আসো, কোন দিক দিয়ে ঢুকবে সেটা দেখো। তো এটা দেখো কোনাএক্সপ্রেস হুগলি ব্রিজের দিকে যাচ্ছে। সাঁতরাগাছি থেকে আমি অলরেডি বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে সোজা একদম হুগলি ব্রিজ, ঠিক আছে। তো হুগলি ব্রিজে আমি পার করবো না, তার আগে দিয়ে আমি হাওড়া স্টেশন যাব। তোমরা ভিডিওটা ভালো করে দেখবে। এটা হচ্ছে বেলেপোল, সামনে যে সিগন্যালটা আসছে, সিগন্যালটা হচ্ছে বেলেপোল, যেখান থেকে আমরা বাঁদিকে চলে গেলে সোজা হাওড়া চলে যাব। সামান্য ঢুকে গেলে ডুমুরজলা স্টেডিয়াম, তারপরে দাসনগর, রামরাজাতলা, হোমিওপ্যাথি হসপিটাল। এই যে এখান থেকে বাঁদিকে গেলে একদম সোজা গেলে টিকিয়াপাড়া হয়ে হাওড়া ফাঁসিতলা মোড় হয়ে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের বলি, আমি এখন ব্রিজে উঠবো, সামান্য ব্রিজে উঠবো কিন্তু, ঠিক আছে। তোমরা ভিডিওটা মন দিয়ে দেখবে। আচ্ছা, এই যে বাইক দুটো নিচে দিয়ে চলে যাচ্ছে, এদিক দিয়ে হচ্ছে নবান্ন বা মন্দিরতলাও চলে যেতে পারবে নবান্ন। আমি ওপর দিয়ে উঠলাম, ওপর দিয়ে ওঠার পরে সোজা দেখো হুগলি ব্রিজের দিকে যাচ্ছে, কলকাতার দিকে। আমি কিন্তু হালকা বাঁ দিকে নিয়ে নিয়েছি, ভালো করে জিটি রোড হাওড়া লেখা আছে শিবপুর, তো এই বাঁ দিকটা নিয়ে নিলাম। বাঁ দিকটা নেওয়ার পরে তোমরা যদি নারায়ণা হসপিটাল বা শালিমার যাও, তাহলে তোমরা ওই ডান দিকেরটা নেবে, মন্দিরতলা যেটা লেখা, মন্দিরতলা থেকে আবার ইউটার্ন নিয়ে যেতে হবে, ঠিক আছে, বা আন্দুল রোড। আমি বাঁ দিকেরটা নিয়েছি, জিটি রোড বা ব্রিজ, আবার ব্রিজ ধরতে পারবে এবং হাওড়া স্টেশন। তো এখানে ভালো করে দেখো, আর এখানে গাড়ি একটু স্লো চালাবে, রেস্ট্রিকশন এরিয়া নবান্নর পেছনে, একটু মন দিয়ে লক্ষ্য করলেই হবে। এখানে ভালো করে দেখো, ডান দিকে ব্রিজ বলে লেখা আছে আর সোজা জিটি রোড বা হাওড়া স্টেশন, ঠিক আছে। তো এখানে দেখো, এই যে আমি যাব জিটি রোডের দিকে বা অবনী মল, আর ডান দিকে এই যে অ্যারোটা দেওয়া ছিল এটা আবার ব্রিজে চলে যাচ্ছে, ঠিক আছে। এদিক দিয়েও তোমরা ব্রিজ ধরতে পারো, যদি অনেক সময় রাস্তা জাম থাকে তোমরা এটা দিয়ে ব্রিজ চলে যাবে হুগলি ব্রিজে। এবার আমি এখান দিয়ে সোজা নামবো একদম জিটি রোডের ক্রসিংয়ে, জিটি রোডের ক্রসিংয়ে, যেখান থেকে যে সিগন্যাল থেকে বাঁ দিকে গেলে সোজা জিটি রোড, একদম হাওড়া ময়দান, ময়দান হয়ে সোজা একেবারে ফাঁসিতলা মোড় হয়ে আপনারা বেলুড় বালি সব চলে যেতে পারবেন জিটি রোড যেটা। আর ডান দিকে গেলে আবার আপনারা আন্দুল রোডে গিয়ে উঠবেন বা বেতাই মোড়, বেতাইতলা বা শালিমারের দিকে যেতে পারবেন। এই যে এই সিগন্যাল থেকে বাঁ দিকে সোজা গেলে একেবারে জিটি রোড হাওড়া ময়দানের দিকে, ঠিক আছে। তারপরে সোজা চলে যাব, সোজা গেলে এটা হচ্ছে হাওড়া পুলিশ লাইন, হাওড়া জেলা পুলিশ লাইন বাঁদিকে আমার। আর ঠিক পুলিশ লাইনটা পার করে গেলেই দেখবে বাঁদিকে অবনী মল। যারা অবনী মল আসবে তারাও ঠিক এই রাস্তা ধরেই আসবে। এই যে লাইট জ্বলছে এটা হচ্ছে অবনী মল। যেহেতু আমি রাত্রিবেলায় যাচ্ছি, রাত্রি না 10টার দিকে।
আচ্ছা, এখান থেকে দেখো, এখান থেকে বাঁদিকে নেবো আমি, বাঁদিকে ফ্রি লেফট সবসময় সিগন্যাল থাকে, সিগন্যাল যখন দেবে না তোমরা ঘুরবে না, সিগন্যাল দিলে তবেই ঘুরবে। এবার বাঁদিকে এটা হচ্ছে forsa road, ঠিক আছে, এটা হচ্ছে forsa road. forsa রোডের যে ক্রসিংগুলো আছে তোমরা শিবপুরের ভেতরগুলোতেই যাবে। আর একটা হচ্ছে যে হাওড়ায় যে হসপিটাল, জেন হসপিটাল আছে, এখান দিয়েও তোমরা জেন হসপিটাল ঢুকতে পারো বা জিটি রোড দিয়ে গিয়েও জেন হসপিটাল ঢুকতে পারো, ঠিক আছে, জেন হসপিটাল হাওড়া। আচ্ছা, এবার তোমাদের বলি যে এখান থেকে আমি সোজা চলে গেলে, একেবারে সোজা যদি রাস্তাটা চলে যাও তাহলে তোমরা চলে যাবে হাওড়া থানার কাছে বা হাওড়া হসপিটাল, হাওড়া কোর্টের কাছে। আর আমি একটা যে থেকে ডান দিক নেবো, ভালো করে এটা মন দিয়ে শুনে সব ড্রাইভার ভাইরা ভিডিওটা দেখে বুঝবে আগে। হ্যাঁ, আমি এখান থেকে ডান দিক নেবো, ভালো করে দেখো, সোজা চলে গেলে হাওড়া থানার দিকে চলে যাবে বা হসপিটাল কোর্ট। আমি এখান থেকে ডান দিকে নিলাম। এই রাস্তাটা কিন্তু ওয়ান ওয়ে, মানে গাড়ি যায়, শুধু গাড়ি যায়, হাওড়া স্টেশনের দিকে গাড়ি যায়, একটা জায়গা থেকে আবার আসা যাওয়া দুটোই হবে, সামনে যে যেখানে ধাক্কা মারবো। আর যখন তোমরা হাওড়া থেকে বেরিয়ে, হাওড়ার দিক থেকে বেরিয়ে আবার forsa road ধরবে, তখন দেখো এই যে এই রাস্তাটাই যে ডান দিকে, মানে আমি এখন বাঁ দিকে যাব, আর ওইটা হচ্ছে গিয়ে বেরোচ্ছে আবার forsa রোডে, ঠিক আছে। তার মানে এখান থেকে রাস্তাটা আপ ডাউন যাতায়াত দুটোই হয়। দেখুন এখান থেকে গাড়ি আসছে, ঠিক আছে, প্রথমের দিকে ঢুকবেন না, সোজা চলে যাবে, তারপরে বেরোবেন forsa রোডে। মানে আমি যেটাতে ঢুকলাম সেটা ওয়ান ওয়ে, শুধু গাড়ি আসে এরকম, ঠিক আছে। আর এটা দিয়ে এবার এখান থেকে গাড়ি যাতায়াত দুটোই করে। আমার ডান দিকে হচ্ছে গঙ্গা নদী, ওপারে কলকাতা, এটা একদম গঙ্গার ঘাট দিয়ে। আচ্ছা, এবার দেখুন, আর এখানে কিন্তু গাড়ির পেপারপত্র খুব সবাই ঠিকঠাক রাখবে, যে যেরকমভাবে, মানে কোথাও কোনো ভুল করবে না, নাহলে কিন্তু জরিমানার মুখে পড়তে হতে পারে তোমাদের, ঠিক আছে। আর এখন রাত্রিবেলায় রাস্তা একটু ফাঁকা, তার জন্য আমি এটা দিয়ে এলাম। সাঁতরাগাছি থেকে তোমরা এইভাবেই আসবে, সুবিধা হবে তোমাদের। আচ্ছা, এটা বাঁদিকে চলে গেল, আবার আপনারা হাওড়া হসপিটালের দিকে চলে যাবেন বা কোর্টের দিকে, থানার দিকে। আচ্ছা, এখান দিয়েও আবার যাওয়া যাবে, হাওড়া কোর্ট থানা সবই দেওয়া যাবে। বাঁ দিক নিলে আমি ডান দিক নেব, মিউজিয়ামের গা দিয়ে, হাওড়া যে রেল মিউজিয়াম আছে আমি ডান দিকে নেব। খুব দেখে শুনে গাড়ি চালাবে। এই যে এদিক দিয়ে যাব, হাওড়া রেলের এখানে রেল মিউজিয়াম আছে, আপনারা জেনে রাখুন, এইখানে রেল মিউজিয়াম, এখানে সবাই ঘুরতে আসে। আচ্ছা, এখানে আর একটা জিনিস বলবো নতুন ভাইদেরকে, যেটা তোমাদের জেনে রাখা খুব দরকার। যদি তোমরা এখান দিয়ে মনে করো আবার কলকাতা যাবে, কলকাতা যাও, আমি তো স্টেশন যাব, তো তোমরা একটা জিনিস মাথায় রাখবে, এখানে রাস্তাটা একটু উল্টো আছে সামনে, মানে যেটাতে যাওয়ার কথা সেটাতে গাড়ি আসে, যেটাতে আসার কথা সেটাতে গাড়ি যায়। এখানে দেখো ভালো করে লক্ষ্য করবে, একটু সাবধানে।
এই ভুলটা কখনো কোনো ভাই, নতুন ভাই যারা আছো তাদেরকে বলবো, এইভাবে যদি তোমরা কলকাতার দিকে যাও বা বড়বাজার যাই হোক ব্রিজ পার করো, তাহলে তোমরা ডান দিকের একদম ডান দিক চেপে দেখো, বাঁ দিকটা দিয়ে গাড়ি আসছে আর ডান দিকটা ওই যে গাড়িটা ঘুরছে দেখো, হ্যাঁ ওই দিক দিয়ে চেপে তোমরা যাবে, আর আসারটা উল্টো, এখানে সম্পূর্ণ উল্টো এই জায়গাটা, ঠিক আছে। আর আমি দেখো বাঁ দিকে নামাবো, বাঁ দিকে বাইরেও নামাতে পারো, আবার তোমাদের যদি কাস্টমার টাকা দেয় বা বলে ভেতরে নামাতে, তখন তোমরা ভেতরে দেখো সোজা যাবে, সোজা গিয়ে বাঁ দিক।